জি, আসসালামু আলাইকুম। এখানে আমাদের আলাউদ্দিন সুমন স্যার, যাকে আমরা ফেসবুকে দেখি, বিভিন্ন অ্যাক্টিভিটি দেখি। আজকে আমি খুবই ভাগ্যবান যে আমি স্যারকে পাইছি। তো স্যার একটা স্টেটমেন্ট আমরা অলরেডি, এটা কিন্তু ভাইরাল হয়েছে, আমার বিভিন্ন ফেসবুক গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে দেখছেন। তা আসলে স্যার, এখানে সিক্রেটটা কি, মানে আপনি কীভাবে আজকে এই পর্যায়ে আসলেন বা আমরা কীভাবে আসতে পারি?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রথমত এটা সিক্রেটটা হলো DXN real direct selling company, আর আমি সেই রিয়েল ডাইরেক্ট সেলিংয়ের সাথে আছি। এটা হলো সবচেয়ে বড় সিক্রেট। কারণ বাংলাদেশে অসংখ্য ডাইরেক্ট সেলিং কোম্পানি দীর্ঘদিন থেকে আছে, অনেকে চলে গেছে, অনেকে আছে, বাট ডিএক্সএন যে সবার চেয়ে ভিন্ন একটা কনসেপ্ট, মার্কেটিং প্ল্যান এবং কোম্পানির স্টেবিলিটি, এটাকে প্রুভ করার জন্যেই আমাদের আসলে আমরা যারা ডিএক্সএন সাথে আছি, বিশেষ করে আমি 20 বছর থেকে আছি। অ্যাকচুয়ালি ডিএক্সএন এর সত্যিকার অর্থে এখানে যে এটা ডাইরেক্ট সেলিং সিস্টেম, অনেকে বলতেছে ইনকাম নাই, অনেকে যে কয়দিন পর চলে যায় এরকম একটা বলে। সেজন্য আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করি যে আমি আমার হিস্টোরি সবসময় বলার জন্য। আমাদের কোম্পানির ফাউন্ডার তিনি বলতেছে সে your history, অন্য কারো হিস্টোরি বলার দরকার নেই, কারো ইতিহাস টানার দরকার নেই, তুমি ইতিহাস তৈরি করো। তো সেই ইতিহাস তৈরি করার জন্যে আলহামদুলিল্লাহ 20 বছর থেকে আস্তে আস্তে করে ডিএক্সএন সময় অতিবাহিত করেছি। ডিএক্সএনের অনেক অপরচুনিটি সবই অ্যাকসেপ্ট করেছি উইদাউট ক্রাউন অ্যাম্বাসেডার। তো ইনশাল্লাহ সেটা অর্জন করব। তো অনেকেই যে ডিএক্সএনের ডাইরেক্ট সেলিং সিস্টেমে ইনকাম আছে না না, এটা নিয়ে অনেকের ভিতরে একটা সন্দেহ। সেজন্য আমি আমার গত 3 মাসের অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর 3 মাসের বোনাস স্টেটমেন্ট শো করেছি। তো সেখানে দেখা যাচ্ছে অলমোস্ট প্রায় 20 লাখ প্লাস ইনকাম 3 মাসের। তো যে এটা শুধু মানে সারা জীবনে আমার 20 বছরের ইনকাম না, এটা আমার লাস্ট অনলি 3 মান্থের ইনকামে আমি সেখানে শো করছি। তো এটা শো করার পিছনে যে কারণ ছিল, প্রথম বলছি, আমি প্রথম বলছি অনেকে বিশ্বাস করতে পারে না। আমাদের অনেক কলিগ আছে যারা ডাইরেক্ট সেলিং সিস্টেম নিয়ে এতটা ইন্টারেস্টেড না, তারা মনে করে জব করলে ইনকাম পাওয়া যায়, ডাইরেক্ট সেলিং সিস্টেমে।